Hello everyone, welcome to Norma's Diaries. আজ বৃহস্পতিবার, এখন আমাদের এখানে জাপানে বিকেল সোয়া চারটে, মানে ইন্ডিয়া টাইম পৌনে একটা। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। আজকে এখানে দিনটা দারুণ, এখানে আজকে খুব ব্রাইট অ্যান্ড সানি। এখানে আজকে ভালো গরম, আজকে মনে হয় আমার থার্টি থ্রি ডিগ্রিজ মতো গরম এখানে। সো আমি আসলে এই পেছন দিকটা থেকে পর্চে উঠছি। এইটা আমার পর্চ, এইখানে কাপড় শুকো দেওয়া হয়। এটা আমাদের একটা দারুণ এন্টারটেনমেন্টের জায়গা হয়ে গেছে এখন। এখানে আমার কটা গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না তোমরা। এখানে টমেটো গাছ আছে, কিছু ফুলের গাছ আছে এখানে। আরও এইদিকে আমার যেটা সবচেয়ে ফেভারেট, এই সরি এখানে সব কার্পেটগুলো শুকো দিয়েছি। এই যে এইটা হচ্ছে আমার এই রোজ প্লান্টটা, এক একটা ব্রাঞ্চে এক একটা ডালে প্রায় চার পাঁচটা করে রোজ প্লান্ট হচ্ছে, মানে সরি রোজ প্লান্ট না, ফুল হচ্ছে। সো এই গাছটা আমার কাছে সবচেয়ে প্রিয়। এখানে আরও গাছ আছে, চলো আমি তোমাদের দেখাই। এই যে আমার এটা পুদিনা পাতা, এখানে গাঁদা ফুল আছে। আরও আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি এদিকটাতে। দেখো ধনে পাতা আমার এত প্রিয়, কিন্তু এইখানে আমি ধনে পাতাটা পাই না। সো এখানে আমার এক বন্ধু আমাকে দিয়েছে, এই ধনে পাতাটা হচ্ছে। আরও এইখানে আছে আরও কিছু গাছ। সামনেই আমাদের সবার ফেভারেট তুলসী গাছ, আমাদের জানি ইন্ডিয়াতে ভর্তি, এখানেও পাওয়া যায়, কিন্তু এখানকার তুলসীটা আমাদের তুলসীর থেকে অনেকটা আলাদা। আর এখানেও কিছু আছে গোলাপ গাছ, জবা গাছটা আজকে সব ফুলগুলো নিয়ে নিয়েছি, ঠাকুর আজকে বৃহস্পতিবার বলে ওই জন্যে। এই যে দেখলে তোমরা, এটা আমার গার্ডেন। এটা প্রত্যেক গরমকালে আমি করি, কারণ শীতকালে তো গাছ এত বরফ পড়ে সব গাছগুলো মরে যায়, ওই জন্যে ঠিক হয় না করা, করতে পারি না। কেন সব মোটামুটি তিন চারটে গাছ আমার যেরকম জবা গোলাপ যেটা বললাম, সেইগুলো আমাকে ভেতরে নিয়ে আসতে হয়, কারণ এত বরফ পড়ে সব মরে যায়, আর প্রত্যেক বছর আমাকে কিনে কিনে নতুন নতুন লাগাতে হয়। যাকে এইবার আমি চলো তোমাকে যেরকম বলছিলাম তোমাদের সবাইকে বাড়ির ট্যুরটা দেখাই। এই যে এইটা হলো আমার নেবারদের বাড়ি, আগে দেখিয়ে নি একটু, সামনেই আছে। এখানে সব নেবাররা আমার থাকে, এগুলো সব জাপানিজ স্টাইলের বাড়ি। আমি এখানে হাঁটছি, হাঁটতে হাঁটতে তোমাদের দেখাচ্ছি এই আশেপাশে সব বাড়ি গাড়ি কীরকম হয়, তার একটা আইডিয়া তোমরা করতে পারবে। এই যে সামনে দূরে যে একটা সবুজ বাড়ি দেখতে পাচ্ছ, ওইখানে একজন তিরাশি বছর, এইটটি থ্রি ইয়ার ওল্ড ভদ্রমহিলা থাকেন, আমার খুব ভালো বন্ধু, ওনার নাম ইয়ামানাকা সান। আচ্ছা, জাপানিজ উনি। ও অনেক দিন ওনার সঙ্গে দেখা হয়নি, তাই ভাবছিলাম কেমন আছেন, কিন্তু এখন যদি বেল বাজাই বিরক্ত হবেন, পরে এসে ওনার সাথে কথা বলবো। আর আমি যে এই দিকটা বেঁকছি, এই দিকে একটা পার্ক আছে, সেই পার্কটাতে বাচ্চারা খেলে এবং সেই পার্কটার পেছনেই একটা ডে কেয়ার সেন্টার আছে। এই যে দেখতে পাচ্ছ কি না, আর একটু কাছে যেতে হবে। এখানে একটা ছোট্ট পার্ক আছে, সেই পার্কে সব খেলার সব জিনিসপত্র আছে। এই হলো একটা মোটামুটি আমার নেবারহুডের এ একটা ধারণা হলো তোমাদের কীরকম বাড়ি। এই দিকটা ঘুরে গেলাম, আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। পেছনের দিকে বাড়িগুলো এরকম। এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে গিয়ে তোমাদের আমাদের বা আমার বাড়িটা একটু দেখাবো। জাপানিজ স্টাইলের সব বাড়ি এখানে, কিন্তু বেশ বড়। কেন টোকিও টোকিওতে গেলে বাড়ির সাইজ অনেক ছোট হয়ে যায়, বড় শহর, স্পেস কম। আর জাপান এমনিতেই সবাই তোমরা জানো ছোট্ট একটা দেশ, সুতরাং জায়গা কম। কিন্তু যেহেতু আমি আইজু ওয়াকামাতসুতে থাকি, একটা এটা একটা হিল স্টেশন, তোমাদের একটু বলে নিই আইজু ওয়াকামাতসু সম্বন্ধে। এটা একটা হিল স্টেশন টোকিও নর্থে। আগে আমার ফার্স্ট ব্লগে বলেছিলাম, তবুও যদি যারা যারা দেখেনি তাদের জন্য আরেকবার বললাম। তো এই জন্যে এখানে জায়গাটা একটু বেশি টোকিও হচ্ছে, তো বাড়ির সংখ্যা মোটামুটি এক, কিন্তু সাইজ হয়তো বড়। এই যে দেখো দেখো দেখো, আমার বাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট সদস্য আমার কুটকুট সোনা, আমার কুকুর বিগল, এই যে বসে আছে, বাড়ি পাহারা দিচ্ছে। আর এইটা হলো আমার বাড়ির দরজা, এইটা হলো আমার বাড়ি। এবার চলো তোমাদের আমার কারপোর্টটা দেখায়, যেখানে আমার গাড়ি থাকে, কিভাবে ডিজাইন করা, বরফের জন্যে কিভাবে এ করা, সেটা একবার দেখাই চলো। এই দেখো, এইগুলো আমার দুটো গাড়ি। এটা হচ্ছে বেলটা, এই ব্লু বেলটা, আর পেছনে হচ্ছে সবচেয়ে ফেভারেট অডি। এই বছরই, এই কয়েক মাস আগেই আমার হাজব্যান্ড কিনেছে। সো এই দুটো গাড়ি। আর এখানে আমার ছেলের সাইকেল আছে, এরম আরেকটা সাইকেল মতো আছে। এই হলো আমার বাড়ির পেছনটা। হ্যাঁ, এই হলো আমার বাড়ির আশেপাশে সব কিছু। নেবারহুডটাও দেখিয়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার আমার মনে পড়ছে একজন জিজ্ঞেস করেছে যে আমি কলকাতায় আমার বাড়ি কোথায়। সো কলকাতায় আমি থাকি হচ্ছে সাউথে, আমার শ্বশুরবাড়ি হচ্ছে, সবাই প্রিয়গোপাল বিষয়ী সবাই জানে, ট্রায়াঙ্গুলার পার্ক তার উল্টো দিকে। আর আমার বাপের বাড়ি হচ্ছে বেহালা ট্রাম ডিপো। অনেক বছর বাড়ি ছাড়া, বহু বছর, কিন্তু আমরা প্রত্যেক বছর ইন্ডিয়া যাই। এই তো বোধহয় এপ্রিলেই ফিরলাম, হ্যাঁ এপ্রিলেই ফিরেছি। ফিরে আবার ওয়েট করছি কবে আবার যাব। আসলে আমাদের কুকুর আছে তো, সেটাই একটা প্রবলেম ভীষণ হয়ে যায় ওকে রেখে যা মানে যাওয়া। এখানে পেট হোটেল এত এক্সপেন্সিভ, এত এক্সপেন্সিভ, আর ও থাকতেও চায় না। যখন ওকে নিয়ে বাড়ি আসি, ফেরার পরে এত ডিসওরিয়েন্টেড হয়ে যায়, কেমন একটু মেজাজটা বিগড়ে যায়। আমাদের এতদিন দেখতে পায় না তো, তাই কিছু করার নেই, যেতে তো হবেই। যতদিন আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, সব ভাই বোনেরা আছে, তাদের সঙ্গে দেখা করতে বছরে একবার যাই। আমার হাজব্যান্ড যখন সময় পায়, কাজের মধ্যে ভীষণই ব্যস্ত, সবাই আমরা কাজ করি, সো তো তখন ও যায়। আর এখন ছেলের তো পরের বছর থেকে ইউনিভার্সিটি, ওই জন্যে ও এতটা যেতে পারবে না। এই আর কি, এইভাবেই চলছে এতগুলো বছর। তার আগে আমেরিকায় ছিলাম, আমেরিকাতে আমার ছেলে টেক্সাসে হয়েছিল, সো আমেরিকান সিটিজেন। আর তারপরেই আমরা জাপানে আসি। সো জাপানে অনেক বছর হয়ে গেছে আমাদের এখানে। আর বাড়ি ফিরতে ইচ্ছে করে, কিন্তু এখানে সুযোগ সুবিধে এত ভালো, সব কিছু হেলথ কেয়ার সিস্টেম বলো কি এমনি কোয়ালিটি অফ লাইফ বলো, এত কোনো রকম ক্রাইম নেই, কোনো রকমের কিছু খারাপ কিছু নেই, হেলথ এত ভালো, তো ওই জন্যে মনে হয় এইখানেই থেকে যাই। কিন্তু সেটা তো আর হয় না, নিজের দেশ নিজের দেশই হয়। সো আমি খুব মিস করি কলকাতা, ভীষণ মিস করি। তাই আমি কলকাতা গেলে এক গাদা শপিং করে আনি। আমি জানি আমার বর খুব রেগে যায় যে এত কেনাকাটা কেন করছো, কিন্তু কি বলতো, নিজের দেশে গেলে তখন আর মানে ঠিক থাকে না, তখন মনে হয় সব নিয়ে নিই, যা যা ইন্ডিয়ান প্রোডাক্টস, গ্রসারি থেকে আরম্ভ করে জামা কাপড় সব গয়নাগাটি, এই আর কি। তো তোমাদের আস্তে আস্তে আমি আরও দেখাবো খাওয়া দাওয়া। এখানে রেস্টুরেন্টের একটা আমার ইচ্ছা আছে আরও প্রত্যেক উইকেই মোটামুটি তিনটে করে ব্লগ করার। সো সেটা যদি না হয় প্লিজ ক্ষমা করে দিও। আর পরের ব্লগে এই উইকেই আসার ইচ্ছে আছে, দেখি স্যাটারডে কি সানডে। স্যাটারডে আসলে আমার একটা কনফারেন্স আছে, সারাদিন মোটামুটি ব্যস্ত থাকবো। সো সানডে আরেকটা ব্লগ দেবার ইচ্ছে আছে।
আর হ্যাঁ, আমি জানি আমি এতবার মাথায় হাত দিচ্ছি, আমার এখানে হাওয়া দিচ্ছে খুব, চুলটা উড়ছে, তাই বারে বারে মাথায় হাত দিচ্ছি, কিছু মনে করো না তোমরা। এখানে আজকে ভীষণ গরম, ভীষণ ভীষণ গরম। মানে দেখো কলকাতার তুলনা করলে কিছুই না, এমনি একদমই কিছু না। এখানে থার্টি থ্রি ফি হবে, কিন্তু এখানে সানলাইটটা ডিরেক্ট এতটা স্ট্রং না, আমাদের মনে হয় যে ভীষণ বেশি গরম। আর হিউমিডিটিটা মোটামুটি আগের থেকে বেড়েছে, যেরকম এখন যা হচ্ছে আমাদের সব ওয়েদার প্যাটার্ন সবই তো তোমরা জানো, সব খবরই দেখছি আমরা খবরে, কী যে হচ্ছে জানি না। এই জন্যে এখানে গরমটাও আমরা যখন এসছিলাম আঠেরো বছর আগে এত গরম থাকতো না, ম্যাক্সিমাম উঠতো, ম্যাক্সিমাম বলছি যেটা জুলাই অগস্ট আমাদের এইখানে দুটো হচ্ছে the hottest months বলা হয়, সেখানে ম্যাক্সিমাম উঠতো হচ্ছে থার্টি থার্টি ওয়ান। এখন সেটা ভাবো, গেস করো, গেস করো কত হয়, forty two, forty three. Last year forty two উঠেছিল। টোকিও তো আরও আরও বেশি গরম, কিন্তু সেই আর পারা যায় না। সো বাট কিন্তু একটা জিনিস যেটা ভালো সেটা হচ্ছে যে এখানে গরমটা অনেক কম, মানে ডিউরেশনটা বলতে চাইছি আমি, ডিউরেশনটা অনেক কম। সো জাস্ট দু মাস, ম্যাক্সিমাম আড়াই মাস। কলকাতায় যেরকম চলছে তো চলছেই, মানে সেই বোধহয় অক্টোবর অবধি গরম থাকে, পুজো যতক্ষণ না হচ্ছে, তারপরে একটু ঠান্ডা পড়তে শুরু করে। এইখানে সেটা নয়, তো সেটা একটা বাঁচোয়া। আর যেহেতু আমি বললাম এটা আমরা ভ্যালিতে থাকি, এখানে প্রচুর হাওয়া দেয়, আর আমাদের ওপরেই তো কি বলো রাশিয়া, তো সেখান থেকে আমরা মাঝে মাঝেই ঠান্ডা হলে এমনিতেও সাইবেরিয়ান উইন্ডস প্রচুর পাই। তো আর শীতকালে তো তোমাদের শীতকালের ব্লগও করে দেখাবো, তখন দেখো হাওয়ার আওয়াজ যে কি সাংঘাতিক হতে পারে, না শুনলে না দেখলে কেউ বিশ্বাস করবে না তোমরা। যাই হোক, বড্ড বেশি বলে ফেলছি একটা ব্লগে, সব কিছু আজকে যদি বলে দিই নেক্সট ব্লগে কি থাকবে, তাই না? সো তোমরা ওয়েট করো। আর কিছু জাপানিজ গ্রিটিংস তোমাদের আজকে আমি বলবো, যেরকম সরি আমার এটা একটা ভুল হয়েছে, হ্যালো বলার পরে মানে বলা উচিত ছিল কন্নিচিওয়া। কন্নিচিওয়া মানে কি? Japanese hello. এবার যখন ব্লগটা এন্ড করছি আরেকবার চলো চট করে কুটকুটকে দেখিয়ে নিই, হ্যাঁ, তারপরে ব্লগটা এন্ড করে আবার আমি নেক্সট ব্লগের জন্যে মানে রেডি হব, ঠিক আছে? এই দেখো শুয়ে আছেন তিনি, মজা আসছে। এতক্ষণ ভেতরে এসির মধ্যে ছিল, কিন্তু ও জানি না ও কি যে ও এসি পছন্দ করে না।
তো বাইরে এসেছে, বাইরে এসে এখন হাওয়ায় বসে আছে। আসলে ব্যাপারটা কি জানো তো, এইখানে সব বাচ্চারা একটু পরে খেলা শুরু করবে। গরমকাল, বাচ্চাদের আর গরম আর ঠান্ডা কিচ্ছু যায় আসে না। সুতরাং ওদের জন্যেই ও বসে আছে যে কখন ওরা আসবে খেলবে, এই জন্যেই ও শুয়ে আছে। যাই হোক, পরের ব্লগে ওকে দেখাবো আরও ভালোভাবে। পরের ব্লগে ওকে আবার দেখাবো ভালো করে কি করে ওকে চান করাই। ডক্টরস ক্লিনিক তো মাসে হয় না, না হলেই ভালো, মঙ্গল, কারণ এইখানে ওকে নিয়ে যাওয়া মানে সেটা আরেকটা যুদ্ধ। যখন হবে তোমাদের সবই দেখাবো। যাই হোক, আর পরের ব্লগে আস্তে আস্তে আমি বাড়ি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার বন্ধু বান্ধবদেরও নিয়ে আসবো, তোমাদের দেখাবো, ইন্ট্রোডিউস করাবো। ততক্ষণের জন্যে ভালো থেকো, সুস্থ থেকো। কিওচকেতে, কিওচকেতে মানে take care, take care of yourself. আরেকবার বলছি, কিওচকেতে। আর যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে, please like, share and subscribe. Okay, চলো ততক্ষণের জন্যে টাটা, বাই, সায়োনারা।